Welcome সবাইকে ওয়ান্ডারল্যান্ড IT কনসালটেন্সির আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যারা ইতালিতে ইতালিয়ান সিটিজেনশিপ অথবা ইতালিয়ান পাসপোর্টের জন্য আবেদন করবেন ইতালিতে, তারা অবশ্যই সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বাংলাদেশ থেকে তাদের বার্থ সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্সটি বাংলাদেশ ইতালি দূতাবাস থেকে সত্যায়িত করে দেন হচ্ছে তারা এটার জন্য পাসপোর্ট বা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সো বাংলাদেশে কিভাবে আপনি পুলিশ ক্লিয়ারেন্স এবং বার্থ সার্টিফিকেট লিগালাইজেশন করবেন, কি কি ডকুমেন্ট প্রয়োজন হয় এবং কীরকম সময় প্রয়োজন হয়, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, আশা করি একটি ধারণা হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে একটু আমাদের সম্পর্কে বলে দেই। সো আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওয়ান্ডারল্যান্ড IT consultancy. আমরা ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক এয়ার টিকিট দিয়ে থাকি, বিভিন্ন ধরনের ভিসা প্রসেসিং এবং ডকুমেন্ট লিগালাইজেশন এবং রেজিস্ট্রেশন সহ আরও বিভিন্ন সার্ভিস পেয়ে যাবেন। সো আমাদের যে কোনো সার্ভিস নিতে সরাসরি চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা এখন বর্তমানে স্ক্রিনে দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশনে বিস্তারিত আমাদের সকল তথ্য দেওয়া আছে। আপনাদের যে কোনো প্রয়োজনীয় সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে। সো আমরা ফিরে যাই ভিডিওতে। আপনাদের সুবিধার্থে আমি এখানে চেকলিস্টের পাশাপাশি আমি বাংলাতেও ট্রান্সলেট করে দিয়েছি, যারা আপনারা খুব সহজে জিনিসটি বুঝতে পারেন। সো সর্বপ্রথম আমরা ইতালি থেকে কি কি ডকুমেন্ট বাংলাদেশে পাঠাতে হবে সেই নিয়ে আলোচনা করব। সো এখানে মোস্ট অফ the time যারা ইতালিতে থাকে তারা এই ডকুমেন্টগুলো করতে চায়। সো তারা নিজে উপস্থিত থাকতে পারে না, তারা ডকুমেন্ট বাংলাদেশে পাঠিয়েও তাদের যে কোনো একজন ফ্যামিলি মেম্বার চাইলে তার ডকুমেন্টগুলো লিগালাইজেশন করতে পারবে। সো এটির প্রসেসটা আমি বলে দিচ্ছি, ইতালি থেকে কী কী ডকুমেন্ট পাঠাবে। সর্বপ্রথম ওনার বাংলাদেশি পাসপোর্ট যেটি আছে এটিকে কম্পিউটার দ্বারা স্ক্যান করে পাঠাতে হবে এবং ওনার ইতালিয়ান সৌজন্য এবং কার্তা দি আইডেন্টিটা এই দুইটা কপিস ওইখান থেকে সত্যায়িত করে পাঠাতে হবে, অর্থাৎ ওইখান থেকে কমিউনি থেকে সত্যায়িত করে ওই হার্ড কপিগুলো বাংলাদেশে কুরিয়ার করে পাঠাতে হবে। দেন বাংলাদেশ থেকে যেই ডকুমেন্টগুলো লাগবে এগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনার বার্থ সার্টিফিকেট দিতে হবে, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন, যেটি অবশ্যই অনলাইন হতে হবে। যদি ওইটা অনলাইন না হয় আপনি ওটা লিগালাইজেশন করতে পারবেন না। সো বর্তমান সময়ে আপনার বার্থ সার্টিফিকেট যদি অনলাইন করা না থাকে আপনি ওটা লিগালাইজেশন করতে পারবেন না। সো প্রথম শর্ত হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেটটি অনলাইন হতে হবে এবং ওইটির অরিজিনাল কপি দিতে হবে এম্বাসিতে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি, ওইটা অ্যাটলিস্ট ছয় মাসের মতো মেয়াদ থাকতে হবে। ছয় মাসের অতিক্রম হয়ে গেলে আপনি সেটি জমা করতে পারবেন না। সো আপনার যে সময় এটি প্রয়োজন হবে সে সময় একটি নতুন কপি তুলে ওই কপি দিয়ে আপনাকে জমা করতে হবে। অতএব ছয় মাসের পুরাতন পুলিশ ক্লিয়ারেন্স হলে ওটি আপনি লিগালাইজেশন করতে পারবেন না, আপনাকে নতুন করে একটি তুলে ওইটাকে লিগালাইজেশন করতে হবে। এরপর হচ্ছে কিছু অপশনাল ইনফরমেশন যেটি আপনাকে এম্বাসিতে দিতে হবে সেটি হচ্ছে আপনার ফ্যামিলি ডিটেলস, অর্থাৎ আপনার ফ্যামিলিতে কে কে থাকে, আপনার ওয়াইফ, বাচ্চা, কার কী নাম, ডেট অফ বার্থ, এগুলা এগুলা দিতে হয়। এবং আপনার বাংলাদেশে একটি ফোন নাম্বার, ওইটি আপনার ফ্যামিলির যে কারো একজনের হইলে হবে, সমস্যা নেই, অর্থাৎ আপনার ওয়াইফ, ফাদার, মাদার যে কারো একজনকে দিলে হবে। এবং আপনার ইতালিয়ান ফোন নাম্বারটি এবং আপনার একটি ইমেইল আইডি। এই সকল ডকুমেন্ট এবং তথ্য যদি আপনার কাছে থাকে, আপনি আপনার ডকুমেন্টগুলো খুব সহজে লিগালাইজেশন করতে পারবেন। সো এটি করতে কীরকম সময় লাগতে পারে এটা ডিপেন্ড করে আসলে ট্রান্সলেটের উপর। ট্রান্সলেট করতে যত বেশি সময় যাবে আপনার লিগালাইজেশনটি খুব তাড়াতাড়ি আসবে যদি ট্রান্সলেশনটি তাড়াতাড়ি হয়। আর ট্রান্সলেশনে যতদিন সময় লাগে মূলত সময়টি আপনার ট্রান্সলেশনে যায়, এরপরে এম্বাসিতে জমা দিলে তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার ফাইলটি ডেলিভারি হয়ে যায়। সো মেইন প্রবলেম যেটা সেটা হচ্ছে ট্রান্সলেটে। তো ট্রান্সলেট হওয়ার পরে আপনার ডকুমেন্টগুলো সত্যায়িত হতে এক থেকে দেড় মাসের মতো সময় লাগে, সর্বোচ্চ দুই মাস, এর বেশি কোথাও লাগে না। সো এই ভিডিওটি দেখে আপনার যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, বা আপনি চাইলে আমাদের মাধ্যমে আপনার ফাইলটি প্রসেস করে নিয়ে যেতে পারেন। আমরা আপনাকে সহযোগিতা করব আপনার লিগালাইজেশনটি করার ক্ষেত্রে। সো আমাদের ইনফরমেশন এবং ডিটেলস স্ক্রিনে দেওয়া আছে, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারেন বা কল করতে পারেন আপনার সার্ভিসটি নেওয়ার জন্য। আচ্ছা, আরও একটি কথা, আপনাদের যদি কোনো স্পেসিফিক বিষয়ের উপর ইনফরমেটিভ অন্য কোনো ভিডিও লাগে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের কমেন্টের উপর নির্ভর করে নেক্সট ভিডিওটি তৈরি করব। সো আপনার কমেন্টটি হতে পারে আমাদের নেক্সট ভিডিওর টপিক। সো এই ছিল সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে কোনো অন্য ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।